বর্তমানে কিছু কথা আসলে ভাবতে বাধ্য হই। মানুষের মানবিকতা, মানুষের মানসিকতা যে কোথায় হারিয়ে গেছে আল্লাহই জানে। মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার কর্তৃপক্ষের কথা ভাবলে আমি অবাক হই। একটা বাচ্চাকে মা বাবার পরে যারা সঠিক পথ দেখায় বা যারা বাচ্চাদেরকে পরিচালনা করে তারা হচ্ছে শিক্ষক। আর আমরা মুসলিমরা মাদ্রাসার প্রতি একটু বেশি ঝুঁকে থাকি বাচ্চা কাচ্চাকে একটু দিনই শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু সেই জায়গায় মাদ্রাসার শিক্ষকরা ইদানিং যা বর্বরতা দেখাচ্ছে আসলে ধর্ম প্রশ্নবিদ্ধ হচ্ছে। একটা দুই কোষ কমলা খাওয়ার কারণে একটা বাচ্চাকে কি পরিমাণ অমানবিক নির্যাতন করার কারণে সে হাসপাতালে ভর্তি হতে হয়, সেটা আসলে আমি ভেবে পাই না। এই মানে একটা মানুষ কিভাবে পারে একটা মানে এরকম ভাবে নির্যাতন করার জন্য। আরেকটা জায়গায় দেখলাম অন্য ক্লাসের ছেলেপেলেরা একটা ছেলেকে বেধড়ক মারপিট করলো, মারামারি করলো। শিক্ষকরা জানার পর এটা কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো বাচ্চাটাকে বলছে যে ফ্যামিলিতে জানায়ও না, এটা জানানো ঠিক হবে না, ভালো হবে না। তারা কি মানুষ? তারা নীতি নীতি নির্ধারক? তারা একটা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করে? বাচ্চাটা ভুল করবে এটাই স্বাভাবিক। একটা বাচ্চাকে একটা বাচ্চা হার্ট করছে, খুব বাজেভাবে হার্ট করছে, বাচ্চাটা অবশ্যই ভুল, মানে ওই বাচ্চাটা ভুল করে ওকে হার্ট করছে। তো সেই জায়গায় আপনার কি করা উচিত ছিল? আপনি শিক্ষক হিসেবে যে বাচ্চাটা ভুল করেছে তাকে আপনি তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া দরকার ছিল। যে বাচ্চাটা নিপীড়িত হয়েছে ওই বাচ্চাটাকে আপনার সান্ত্বনা দেওয়ার দরকার ছিল, কিন্তু উল্টো কি করেন আপনি? বাচ্চাকে বলেন তার ফ্যামিলিতে যাতে না জানায়। তো বাচ্চা আপনাদের কাছে সাহায্য না পেলে তো ওরা ফ্যামিলির কাছে যাবে না, তো কার কাছে যাবে? আর ছোট্ট বাচ্চাটা, বাচ্চা মেয়েটার কথা কি বলবো, মানুষ বাচ্চারা কোথায় সেফ, কোথায় সেফ? আত্মীয় স্বজন কার কাছে বাচ্চাদেরকে ভরসা করে মানে দিব? বোনের শ্বশুর তালুই বলে বাংলায় ভাষা তালুই, সে তো বাবার মতোই। সে যদি এরকম বর্বর আচরণ করতে পারে, কি আর বলা, কিছু বলার নেই। একটা দশ দশ বছরের বাচ্চা যেমন সেফ না, একটা আশি বছরের বুড়া মানুষও সেফ না, এমন মানসিকতা হয়ে গেছে। তোরা কি মানুষ? তোরা মানুষ না তোরা জানোয়ার? জানোয়ার তো নিজের নিজের জন নিজের গোষ্ঠীকে একবার আঘাত করতে হয়তো দশবার চিন্তা করে। তো মানুষের মানসিকতা আর মানবিকতা কতটা পরিমাণ নিচে নেমে গেছে আর কি পরিমাণ বর্বর হয়ে গেছে মানুষ। আদিম যুগই তো ভালো ছিল, গুহায় বাস করতো, হুক্কা হুয়া করে চলাফেরা করত। আর এখন সভ্যতার যুগে মানুষ এরকম অসভ্যতার পরিচয় দিচ্ছে। জঙ্গলি জানোয়ারের চেয়ে ভালো।
আল্লাহ কবে যে এদেরকে হেদায়েত করে।